আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে দেশি মাগুর মাছের ঝোল। খুবই কম উপকরণে এবং খুব কম সময়ে এই রান্নাটা ঝটপট করে নেওয়া যায় আর খেতেও হয় ভীষণ মজাদার। একবার এভাবে মাগুর মাছ রান্না করে খেলে এর স্বাদ আপনার মুখেই লেগে থাকবে। দুপুরে গরম গরম ভাতের সাথে এই তরকারিটা কিন্তু বেশ জমে যাবে। চলুন তাহলে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। আজকের এই রান্নাটা আমি খুবই কম তেলে করব, চাইলে আপনারা তেলটা আর একটু বাড়িয়েও নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে হালকা লালচে কালার করে ভেজে তারপর এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এরপর আদা রসুনটাকে একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। তারপর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং লবণ। সবগুলো মশলা উপকরণ এখানে দেওয়ার পর সাথে দিয়ে দিলাম আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাগুর মাছগুলো। মাছগুলোকে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে নিয়ে এই পর্যায়ে ঢাকনা লাগিয়ে এই মাছগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। একটু কিছুক্ষণ মাছগুলোকে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম আর কষানো মাছগুলো আমি প্যান থেকে উঠিয়ে নিলাম। এরপর কষিয়ে রাখা সেই মশলার মধ্যে দিয়ে দিলাম দুটি কেটে রাখা আলু। আর আলুগুলোকে ঠিক আমি কিভাবে কেটে নিয়েছি সেটি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আলুগুলো এখানে দেওয়ার পর মশলার সাথে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। আর এইভাবেই কিছুক্ষণ নেড়েচেড়ে আলুগুলোকে মশলার সাথে খুব সুন্দরভাবে ভেজে নিব। আর এই সময় চুলার আঁচটাকে আমি কমিয়ে নিয়েছি, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। সবগুলো উপকরণ নেড়েচেড়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এখানে সম্পূর্ণ রান্না করার জন্য অ্যাড করে দিচ্ছি পানি। এখানে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়া হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিলাম আগে থেকেই যেই মাছগুলো আমি উঠিয়ে রেখেছিলাম কষানো মাছগুলো এখানে দেওয়ার পর আবারও ঢাকনা লাগিয়ে এই তরকারিটা আমি রান্না করে নিলাম আট থেকে দশ মিনিটের মতো। এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে এখানে দিয়ে দিলাম চার পাঁচটির মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো এখানে দেওয়ার পর ঢাকনা লাগিয়ে আরও দুই মিনিটের মতো জাল করে নিয়ে এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। এইভাবে একবার আপনারা আলু দিয়ে মাগুর মাছ রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের রেসিপিটা। ফিরে আসবো আবারও আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।